আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে, তাই একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম এবং ফেসবুক সম্পর্কে কিছু কথা বলতে আপনার মাঝে অনেকেই জানতে চাইছে, তাই একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমি ফেসবুকে সবাইকে বলছি যে কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাবেন এই আগস্টের ভিতরে। তো অনেকে পেয়ে গেছে, অনেকে যারা আইডিতে অ্যাক্টিভ থাকতো তারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। আর সবাইকে একটা কথা বলবো, আগস্ট মাসের পরে আর কন্টেন্ট মনিটাইজেশন বা কোনো মনিটাইজেশনই দেওয়া হবে না, টুলসই দেওয়া হবে না, শুধু আগস্টের ভিতর পাবেন। আর ফেসবুকের ইনকামটা আস্তে আস্তে বেড়ে গেছে, তো ইনশাল্লাহ আগস্টের পরে আরো বেড়ে যাবে। আর সবাইকে একটা কথা বলবো, কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হলে আপনার এখন ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে। ফটো, টেক্সট এবং স্টোরি, আপনার লং ভিডিও, রিলস, লাইভ সবকিছু অ্যাক্টিভ থাকতে হবে। ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনার নিয়মিত কাজ করতে হবে, তাহলে ইনশাল্লাহ। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগেও আপনাকে অনেক কষ্ট করতে হবে, কষ্ট না করলে কোনো কিছুই হবে না, সফলতা এমনি এমনি আসে না। তাই সবাইকে বলবো একটু কষ্ট করেন, ধৈর্য নিয়ে একটু কষ্ট করেন, ফেসবুকে অবশ্যই সফলতা পাবেন। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরেও ইনকাম হচ্ছে না, আমার মতো যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরেও ইনকাম হচ্ছে না, এমন এক সময় কন্টেন্ট মনিটাইজেশন পাইছি ইনকাম, সেই সময় সবাইকে মনিটাইজেশন দিচ্ছে, কিন্তু সেই সময় ইনকামটা অনেক কম। এখন ইনকামটা অনেক কম, ইনশাল্লাহ আস্তে আস্তে বাড়তেছে, ইনশাল্লাহ বেড়ে যাবে। আর সবাইকে বলবো যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন অতি ধৈর্য নিয়ে কাজ করবেন, অবশ্যই সফল হবেন। আর ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হইলে পাশাপাশি অন্য কিছুতে কাজ করবেন এবং ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন, শুধু এটা নিয়ে কাজ করলে হবে না। আপনার আদার্স কোনো আপনার ইউটিউব বা ইনস্টাগ্রাম যে কোনো সেম ভিডিও ছেড়লে কোনো প্রবলেম হবে না। তো সবাইকে আমি একটা কথা বলবো, আপনারা যেহেতু ফেসবুকে কাজ করেন সেহেতু আপনারা ইউটিউব চ্যানেলে কাজ করতে পারেন, অনেক ভালো হয়। আপনার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক দুইটাতে কাজ করলে অনেক ভালো হয়। সবাইকে বলবো সবাই ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে কাজ করবেন। আর সবাইকে একটা কথা বলতে আমি চাই যে ফেসবুকে ভিডিও আপনারা তৈরি করবেন। অনেকে বলে ভাইয়া কি নিয়ে ভিডিও করব, ভিডিও করতে পারে না। আমি ভিডিও করি অনেক কষ্ট করে, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। একটা ভিডিও ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এত সহজ না, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হইতে হলে অনেক কষ্ট করা লাগে, অনেক পরিশ্রম করা লাগে। তাই বলবো ফেসবুকে কেউ এক দুই মাসে বা একদিনে ভাইরাল হওয়ার মতো এটা প্ল্যাটফর্ম না। সবাইকে বলবো সবাই একটু কষ্ট করেন, ধৈর্য নিয়ে। একটা ভিডিও করতে গেলে অনেক পরিশ্রম করতে হয় এবং অনেক বাধা আসে। তাই বলবো একটা ভিডিও কিন্তু একটা ভিডিও করতে গেলে অনেক কষ্ট হয়। তাই আমি সবাইকে বলবো সবাই একটু ধৈর্য নিয়ে কাজ করুন, ইনশাল্লাহ সবাই সফলতা হবেন। আর যা যে যে ভিডিও নিয়ে কাজ করেন অবশ্যই সে ভিডিও নিয়ে কাজ করবেন, একই ক্রাইটেরিয়া নিয়ে কাজ করবেন, একই ভিডিও ছেড়ে যাবেন, দেখবেন যে সফলতা তাড়াতাড়ি পেয়ে গেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।